করছে। যাই হোক, মনক্ষুণ্ণ করার সুযোগ নাই, এখান থেকেই শিখতে হবে, পরিবেশ করাইতে হবে।
ঘুরায় ঘুরায় সবাই নিয়ে নি।
এখান থেকে এই মাদ্রাসা মসজিদ থেকে মাদ্রাসা পরিচালনা করাবার যায়, এখান থেকে দুই চার কথাবার্তা শিখবো। সামনে আমাদের এলাকার একজন লোক বাইরে যায় কথাবার্তা বলবে, এগুলা কিছু বিষয় আসে আছে। কারণ এখন আমরা যারা আছি ভবিষ্যতে এরা নাও থাকতে পারে। তবে আমার একটা কথা হইলো, এই মাদ্রাসা মসজিদে মানে আমি এই কথাটা আমি আরেকদিন বলছিলাম যে কোনো একটা কথার পৃষ্ঠে, আমারও যখন সাধারণ সম্পাদক বানানো হয়েছিল, আমি এখন ব্যবসা করি, ডিলারি ব্যবসায়ী করি। আমার বিভিন্ন সমস্যা যখন হয়ে গেছে, আজকে আমার 10 লক্ষ টাকার প্রয়োজন, টাকার কালেকশনের কোনো ভাও নাই। আমি এই মাদ্রাসায় আসিয়ে যখন খেলাটা ঘুরান দিয়ে বাড়াই গেছি, যার কাছে আমি 30,000 টাকা পাবো, ওই প্রায় 29,000 টাকা দিয়ে দিছে। এই যে এটাই আসলে কি প্রতিষ্ঠানকে আমার কামাই করে খাওয়াইছে এটা না। তো আমি এই প্রতিষ্ঠানে যখন এই যে ওই দিনকে যখন আমার সভাপতির প্রস্তাব করলো, আমি কিন্তু কোনোভাবেই আমি এই দায়িত্বের পক্ষে ছিলাম না, কারণ আমার সিনিয়র লোক আছে, মাথা মুরব্বী আছে। ওই দিনকেও আমি ডাক্তার ভাইয়ের সাথে আলোচনা করছি, ভাই আমি বিশাল একটা সমস্যায় আছি, আমার দুইটা খাতে প্রায় 54 লক্ষ টাকা লস হয়ে গেছে 2 মাসের মধ্যে। আমি এত বড় ঝামেলার ভিতরে, মানে ভালো মানুষ কথাগুলো আগুনে, কিন্তু এই মসজিদ মাদ্রাসায় যেখানে সেখানে দাওয়াত দিলে আর যত আগে উঠুক, আমি ওয়ার্ডের মেম্বার বা একটা আগে থেকেই এই প্রতিষ্ঠানে জড়িত, আমার তো আসলে না আসলে না। এরপরে মনে করেন আমার এই দায়িত্বটা দিচ্ছেন। আমি কিন্তু ডাক্তার ভাই বা আরো যারা আছে আমি সবার সাথে শেয়ার করছি, আমি বিরাট একটা ঝামেলায় আছি। তা আলহামদুলিল্লাহ, এটা কিভাবে কি সম্ভব, আমার এই 1-1.5 মাসের মধ্যে আমার ঝামেলাগুলো আস্তে আস্তে প্রায় মিটিয়ে আছে। এটা সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তা আমি ওই ধারাবাহিকতায় আজকে যারা যুব সমাজের কমিটি হয়েছেন, এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন, প্রতিষ্ঠানে শ্রম দেন, প্রতিষ্ঠানে মেধা দেন, সহযোগিতা করেন, আমি মনে করি এটাও একটা আমল। এবং এখান থেকে আপনার একটা ফয়সালা আল্লাহ তাআলা করতে পারে, আল্লাহ তাআলা এখান থেকে একটা ফয়সালা করতে পারে। আপনারা ওই মন মানসিকতা নিয়ে যদি এই প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য করেন, দেখবেন যে আপনার কাজ শেষ করিয়ে পাশাপাশি এই প্রতিষ্ঠানে একটু সময় দিলেন, দেখবেন আপনার ক্ষতি হবে না, আমি মনে করি লাভই হবো। আমি এটার মজা পাইছি। এই প্রতিষ্ঠানে যে খাটাখাটনি করলে বা শ্রম দিলে যে এখান থেকে কি হয়, এটার আমি মজা পাইছি। তো আমি মনে করি আপনারা ওইভাবে সময় দিবেন, সবসময় থাকবেন। আমরা যারা আজকে ওই যে যুব কমিটি হয়েছে, যুব কমিটি আলম মামা আমার বয়সে অনেক বড় হবো, প্রায় 3-4 বছর বড় হয়ে যাবো। আজকে সে যুব কমিটির সভাপতি হয়েছে, কোনো না কোনো কারণবশত মুরব্বী ইয়ে যাই হোক আমি সভাপতি হয়েছি। আমি এটাও বলছি যে আমার কেউ সভাপতি ডাকবেন না, আমার নাম ধরে ডাকবেন। যে এটা হতেই পারে, বয়সের তারতম্য হোক যেভাবেই হোক, আল্লাহ যে পদ দিচ্ছে আশা করি এখন থেকে আপনারা যারা হয়েছেন, আপনাদের কিছু চলাফেরা এখন চেঞ্জ করতে হবে। যেহেতু মাদ্রাসায় নাম লেখাইছেন, কিছু কিছু জায়গা আছে অশ্লীল, টিভি চলে, এই চলে, সেই চলে, এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করবেন। নিজে সেফটি থাকবার বলে সবচেয়ে ভালো। আর এটা ইসলাম ধর্মও আছে, আর এখান থেকেই আপনাদের একটা ফজিলত হতে পারে, এখান থেকে আপনাদের একটা ইবাদত হতে পারে। সব কিছু একটু মাথায় রেখিয়ে শান্ত শৃঙ্খলা ভাবে, যেহেতু কিছু লোক, আমাদের যে ডাক্তার ভাই সহ অনেকে বক্তব্য দিয়ে গেছে যে মূল কমিটি আছে, তাদেরকে সম্মান রাখিয়ে দেখা গেছে যুব দলের, যুব কমিটির সভাপতি বা সেক্রেটারি, মূল কমিটির সদস্যের সাথে যাতে ওই সম্মান ভাবে কথা বলা লাগে, যেটা বললে তার সাথে কথাটা ওইভাবে কথা বলে। সামনে যে মাহফিল আছে আমাদের বার্ষিক মাহফিল, এই মাহফিলে আপনাদের সর্ব সহযোগিতা যুব সমাজের কাছে চেয়ে এবং এই যে হাট বাজার কালেকশন, বাঁশ কালেকশন, আপনারা কিভাবে কি করবেন, মানে এটা আপনারা নিজেরা বৈঠক করবেন, আমাদেরকে জানাবেন। যদি আমাদেরকে 2, 4, 5, 10 জন চান, আপনাদের পাশে আমরা সবসময় থাকবো। যদি বলেন যে 20 জন দেওয়ার নেবো, আমরা তা দিব। কিন্তু আপনাদের পরামর্শ, আপনাদের মেধা, আপনাদের শ্রম, এটা সবসময় আপনাদের একটা রেজিস্ট্রি থাকবে।
এটা আপনারা সাজেশন দিবেন, আমরা আপনাদের পিছে যাবো।
না, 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 আপনাদের যে কমিটিটা
আমরা নিমু, আপনি করে দেখে।
আমরা এই গ্রুপটাই আলাদা।
এটা না। এটা কইেন না।
আমি বলি, আমি কথা শেষ করি।
বলছেন বুঝছি আমি।
আমি কথা শেষ করি, আমি বুঝাই দিতেছি। মনে করেন এই যে আজকে কমিটি হওয়ার পরে সভাপতি একটা পরিকল্পনা নিল না যে আগামী শুক্রবার আমি এলা বসবো, এটার নামই হলো পরিকল্পনা, কথা বুঝছেন? এটার নামই হইতেছে প্রতিষ্ঠানকে আগে নেওয়া, আগে নেওয়া। আপনারা যদি বলবেন এই প্রতিষ্ঠানের স্বার্থে বলবেন না, আচ্ছা, ওই জায়গায় যদি সে আমাদের পাঁচজনকে দাওয়াত দেয় বা কথা বলে যে তুমি এলা আইসিও, আমরা যাম না? এই কথাটা আমি বোঝাবার চাইছি। কথা বুঝছেন যে আপনারা যখন যে কোনো ইয়ে পরামর্শ মিটিং করবেন বা ই করবেন, আপনাদের নিজেদের একটা বুঝ আছে, যেহেতু আপনাদের ডিপার্টমেন্টটা আলাদা করে দিয়েছে, আপনাদের ওখান থেকে আমরা ভালো কিছু আশা করতেছি।
আপনারা নির্দেশ দিবেন, ওই নির্দেশ মোতাবেক কাজ করবো।
হ্যাঁ, এটা তো দিবই।
সুরাহা, সুরাহা করে, সুরাহা সাপেক্ষে। কিন্তু আমগর মন করে করে আনে করে দেওয়া তুমি ওইটা হবো না।
না, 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 তাহলে ওটা বুঝে সারে না, আমরা করে প্রাইভেট ভাবে প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য।
কথা কওয়ার তাহলে পরে।
হ্যাঁ, প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য সবসময় আপনারা পরামর্শ করবেন যে কিভাবে এগিয়ে নেওয়া যায়। সাথে আমরা তো থাকবো এবং যখন দেখবেন যে আপনারা 10 জন, আমরা 10 জন বসলাম যে আমরা এটা পরামর্শ করছি, আপনারা কি করেন? আবার আমরা এক সময় এটা পরামর্শ করে আমরা করে এটা কি করা যায়? কথা বলছেন, এইভাবে তো সমন্বয় করে চলন লাগবো। যাই হোক, আজকের এই সভাপতি, সেক্রেটারি, পুরা কমিটিকে ধন্যবাদ জানিয়ে এবং সবার প্রতি সালাম রেখে আমার দোয়া আছে, আমার জন্য দোয়া আছে, আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।